হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আজ কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, কারণ আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর আমি কিন্তু হাতে দেখো চুড়িও পরেছি, কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও কেমন। আর আমি কিন্তু স্নান করার পর পায়ে আলতাটাও পরে নিয়েছি, কেমন হয়েছে জানিও। তো চলো এখন কিন্তু আমি একটু রান্না করব। কি রান্না করব তোমাদের আমি বলে দিচ্ছি। আর ওপরে যেই দুটো ঠাকুর আছে ওদের কিন্তু সুন্দর করে নিচে সাজিয়ে আমি রাখবো। তো এখন কিন্তু দেখো সব ঠাকুরের জিনিস নামানো হয়ে গেছে, আর আজকে সব ঠাকুরের বাসনই রান্না হবে। তো চলো এবার সবজিগুলো কেটে নিই। এই যে আমার কিন্তু সব সবজি কাটা হয়ে গেছে, আর এখানে প্রেশারে কিন্তু ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজ হচ্ছে আমি ডালিয়া করব, আর পুজো করার পর কিন্তু ডালিয়াই খাবো। তো ওয়ান টু থ্রি, দেখো আমি কিন্তু সুন্দর করে জায়গাটা পরিষ্কার করে মুছে ঠাকুরকে কিন্তু সুন্দর করে এখানে বসিয়ে দিয়েছি। এবার বর এলেই আমরা দুজনে একসাথে পুজো করে নেবো। এই যে বর এসে গেছে, এসে কিন্তু এখানে জলটা রেডি করছে, যেহেতু বাবার মাথায় ঢালা হবে, মানে মহাদেবের মাথায় ঢালা হবে জলটা, সেইটাই কিন্তু এখন রেডি করা হচ্ছে। এখানে কিন্তু বর সব কিছুই গুছিয়ে গুছিয়ে দিচ্ছে, যেহেতু আমি ঢালবো, আমার হাজব্যান্ড ঢালবে, আমার শ্বশুরমশাই ঢালবে, তো সেই জন্য আর কি দুটো ঘটিতে জল রেডি করা হচ্ছে। আর অনেক কটাই শিব ঠাকুর আছে, সবার মাথায় গিয়ে ঢালতে হবে। তো বর কিন্তু এখানে সব কিছুই দিয়ে দিয়েছে, গঙ্গার জল, দুধ, যা যা দিতে হয় আর কি, ঘি, মধু সব কিছু এখানে দিয়ে রেডি করে দিল জলটা। এবার কিন্তু আমরা সব বাবার মাথায় ঢালবো। বাবাকে সুন্দর করে চন্দনও পরিয়ে দিয়েছে। তো চলো এবার আমরা সবাই বাবার মাথায় জল ঢালি, আর সেটা তোমাদের অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। এখন আমার হাজব্যান্ড দেখো বাবার মাথায় জল ঢালছে এখানে শিব ঠাকুরের মাথায়। আর আমি যতটুকু যেটা করেছি সেটাও সত্যি আমি ভিডিও নিতে পারিনি, সেই সময় সত্যি ভিডিও করে দেওয়ার কেউ ছিল না, সবাই ব্যস্ত ছিল, সেই জন্য আমারটা ভিডিও নেওয়া হয়নি। কিন্তু আমার হাজব্যান্ড যেগুলো করেছে সেগুলো আমি ভিডিও করেছি, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। দুটো ঠাকুরের মাথায় ঢালা হয়ে গেছে, আরেকটা এখানে ঠাকুর রয়েছে, তো এই ঠাকুরটার মাথাও কিন্তু এখন আমার বর ঢেলে দিচ্ছে। এই দেখো শিব ঠাকুরের মাথায় ঢেলে দিল। তো বর ঠাকুরকে স্নান করিয়ে দিয়েছে, এবারে পৈতে পরিয়ে মালা পরিয়ে দেবে। এখানে আমি সব মালা বেলপাতা সব গুছিয়ে রেখেছি, ধুতরা ফুল কাটা সব কিছুই গুছিয়ে রেখে দিয়েছি। ওখানে কিন্তু পাঁচ রকম ফলও গুছিয়ে রেখেছি, মিষ্টিও গুছিয়ে রেখেছি, সব কিন্তু ঠাকুরকে দিয়ে দিয়েছে আমার বর। দেখো সুন্দর করে আমিও মালা পরিয়েছি, বরও মালা পরিয়েছে, সবাই কিন্তু মিলেমিশেই করেছি। ঠাকুরের মাথায় জল ঢালা হয়ে গেছে, ঠাকুরকে সুন্দর করে সাজানো হয়ে গেছে। এবার কিন্তু ঠাকুরকে আরতি করা হবে, সেটাও চলো তোমাদের সাথে আমি শেয়ার করি। এখন কিন্তু বর মোমবাতি দিয়ে ঠাকুরকে আরতি করছে, দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমার বর যেগুলো যেগুলো করছে সেগুলো সব কিছুই তোমাদেরকে আমি দেখাচ্ছি অল্প অল্প করে। তো চলো তোমরা দেখতে থাকো। আর তোমরা কারা কারা কি আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবারটা পুজো করেছো অবশ্যই কিন্তু আমাকে জানিও কেমন। আর এদিকে কিন্তু আমাদের গোপাল সোনা এই যে ওপরে বসে রয়েছে, আমাদের গোপাল সোনাকে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। আর এখানে রয়েছে বাবা মহাদেব এবং মা তারা, দুজনকে কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা জানিও।
এখন বর ধূপকাঠি দিয়ে কিন্তু মহাদেবকে আরতি করছে দেখো। আর এই ধূপকাঠিতে কিন্তু প্রচুর ধোঁয়া হয়, আর এইটা আমরা বলি হচ্ছে মোটা ধূপকাঠি। তোমরা এই ধূপকাঠিটাকে কী ধূপকাঠি নামে চেনো অবশ্যই কিন্তু আমাকে জানিও তোমরা। আর এইখানে কিন্তু চলে এসেছে তুতু, আর তুতুর দুটো বাচ্চা, এর নাম চুনি আর ওর নাম দিয়েছি পান্না। যেটা বাইরে রয়েছে ওটার নাম পান্না, যেটা ঘরে এসে ওটার নাম চুনি।
আমি নামকরণ করেছি, তোমরা জানিও কেমন হয়েছে নাম দুটো। আর এখানে কিন্তু বর এখন ধূপকাঠি দিয়ে আরতি করে নিল। এইবার কিন্তু এখন পঞ্চপ্রদীপটাকে ধরাবে, মোমবাতি দিয়েই পঞ্চপ্রদীপটাকে ধরাচ্ছে। দেখো তোমরা জানিও যে তুতুর দুটো বাচ্চার নাম কি দিলে ভালো হয়। আমি তো দু রকম নাম দিয়ে দিয়েছি, তোমরা আরও নতুন নতুন নাম আমাকে জানিও কেমন। বর কিন্তু এখনও দেখো পঞ্চপ্রদীপটাকে ধরাচ্ছে। মোমবাতি দিয়ে ধরালে সুবিধা হয়, ওই জন্যই মোমবাতি দিয়েই ধরিয়ে দিচ্ছে পঞ্চপ্রদীপটাকে। এরপর কিন্তু পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করবে। আর ওরা চলে এসছে, তার কারণ ওদের খাওয়ার সময় হয়ে গেছিলো, তো ওই জন্যই ওরা চলে এসেছিলো ঘরে। এই যে এখন কিন্তু পঞ্চপ্রদীপ দিয়ে দেখো আমার বর আরতি করে দিচ্ছে। বাবা মহাদেব, মা তারা সবাইকেই আরতি করবে। আর যত সমস্ত ঠাকুর রয়েছে আমাদের সিংহাসনে সব ঠাকুরকেই কিন্তু আরতি করা হবে। আগে বাবা মহাদেবকে করে নেবে, মা তারাকে করে নেবে, তারপর সব ঠাকুরকে করবে, আবার শেষে কিন্তু বাবা মহাদেব এবং মা তারাকে করা হবে আরতি।
আজকে বাবা মহাদেবকে তিন রকমের মালা পরানো হয়েছে। প্রথমে নীলকণ্ঠর মালা, তারপরে বেলপাতা দিয়ে মালা, তারপরে কিন্তু পরানো হয়েছে রজনীগন্ধার মালা। আর ঠাকুরের মাথায় কিন্তু রয়েছে একটা পদ্ম, ধুতরা ফল, ধুতরা ফুল। পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করা হয়ে গেছে, এইবারে কিন্তু কর্পূর দিয়ে আরতি করা হবে। তো চলো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর এই যে দেখো এখন কর্পূরটাকে সাজানো হচ্ছে। আর আমি এখানে কিন্তু দেখো ধূপকাঠি জ্বালাচ্ছিলাম মোমবাতি দিয়ে, কারণ কি বাইরে শিব মন্দিরে জ্বালাতে যাব সেই জন্য। আমার বর এখন ভিডিওটা করে দিচ্ছে এবং সব ঠাকুরকে তোমাদের সবাইকে দেখিয়ে দিচ্ছে। আর এখানে বসে রয়েছে গোপাল সোনা, তার উপরে দেখো রয়েছে নারায়ণ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, উপরে রাধাকৃষ্ণ, মা দুর্গা, মা কালী, আর ওপরে রয়েছে কিন্তু তারা মা। সব রকম ঠাকুরকে কিন্তু দেখো বর তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিল। এইবার বর কর্পূর দিয়ে আরতি করছে, দেখো তোমরা। আমরা প্রতি বছর ঘরে ঠিক এইভাবেই পুজো করি এবং তোমাদের সাথে শেয়ার করি ভিডিওর মাধ্যমে। জানি না তোমাদের কেমন লাগে ভিডিওটা, যদি তোমাদের পুজোর ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানিও এবং একটা কমেন্ট করো, লাইক করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমাদের পুরো পুজো কমপ্লিট, এবার কিন্তু আমরা খাওয়া দাওয়া করব। আর আজকে করেছিলাম ডালিয়া, তো সবাইকে কিন্তু ডালিয়া দিয়ে দিয়েছি, বর আর শ্বশুরমশাইকে। এবার আমিও কিন্তু নিয়ে বসে পড়েছি ডালিয়া, এবার আমি খাবো। তো চলো ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, টাটা।